সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে এসেছি বগুড়া ফুডিসে। এই বগুড়া ফুডিসের অবস্থান বগুড়া জেলখানার মোড়েই, কালী মন্দির থেকে মাত্র 50 গজ পূর্বে। রাস্তার পাশেই চমৎকার এই স্ট্রিট ফুডের দোকানটি দেখতে পাবেন। বগুড়া ফুডিস নতুন হয়েছে। এটা আগে ছিল জেলা জজকোর্টের সামনে, এখন এখানে নিয়ে আসা হচ্ছে। চমৎকার চমৎকার বেশ কিছু ফুড আইটেম এখানে রয়েছে। বিশেষ করে চিকেন চাউমিন আমি এর আগেও টেস্ট করেছি, আজকেও খেতে আসছি। বার্গার, নাগা বার্গার, এটাও অনেক ভালো, আপনারা এসে টেস্ট করতে পারেন। আজকে আমরা খাবো চিকেন চাউমিন, মিট বক্স এবং বার্গার, তিনটে একসঙ্গে টেস্ট করব। কারণ হচ্ছে প্রচুর ক্ষুধার্ত ছিলাম, অনেক দূরে গিয়েছিলাম। আর কদিন পরেই পোড়াদহ মেলা, এই জন্য পোড়াদহ মেলার লোকেশনটা দেখতে গেছিলাম। ওখান থেকে এসে খুবই ক্ষুধার্ত, আর রাস্তার পাশে এমন সুন্দর ফুড আইটেম দেখে আমি তো একদম পাগল প্রায় হয়ে গেলাম। তো তারা হচ্ছে বানাচ্ছে বেশ কিছু আইটেম, আমরা অর্ডার করেছি তিনটে আইটেম, আর এগুলোর দামগুলো আমি জানিয়ে দিচ্ছি। আর নাগা বার্গারের দাম হচ্ছে মাত্র 60 টাকা। আর এগুলো মেক করা হচ্ছে, আর মেক করে আমাদের সেই আপুর একদম বাড়ির মতো, আপনার বাড়ির চাইতেও বেটার বলতে হবে। উনি বাড়িতে আগে বানাতো, নিজে এখানে দিয়েছেন নতুন দোকান। তো আপনারা যখন এদিকে চলে আসবেন অবশ্যই একবার টেস্ট করে যাবেন, আর স্বল্প মূল্যে। আর যদি আমাদের কথা বলেন, বিশেষ করে আমাদের পেজের নাম বলেন, সেক্ষেত্রে হয়তোবা আপনারা বিশেষ ছাড় পেতে পারেন। অবশ্যই আমাদের পেজের নামটি উল্লেখ করবেন। আর আপনারা যারা এই ভিডিওটি 10টি করে শেয়ার দিতে পারবেন, তাদের জন্য বিশেষ অফার হচ্ছে এখানে তাকে 50% কমিশনে খাওয়ানো হবে। সেক্ষেত্রে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা নিয়ে আসব। আর দেখছেন কত টেস্টি, আর মিউনিসগুলো খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। ঝাল, মিষ্টি, টক সবকিছুর একবারে সুস্বাদু। চাউমিনটা আমি এর আগে এত সুন্দর চাউমিন বগুড়ায় খাই নাই, আজকে প্রথম খাওয়া। আর বগুড়াতে এত সুন্দর চাউমিন, আমি তো ভাবছি যে ঢাকার কোনো নামি দামি রেস্টুরেন্টে খাচ্ছি, কিন্তু ফুটপাতে যে এত সুন্দর চিকেন চাউমিন পাওয়া যাবে, এছাড়া বিফ চাউমিনও পাওয়া যায়, সেটার দাম আর একটু বেশি। আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, সেগুলো আপনারা সময় এবং বুঝে টেস্ট করে যাবেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। আপনাদেরকে স্বাগতম, welcome. এখানে আসবেন, অনেকেই খাচ্ছেন, আমরাও খাচ্ছি। আর রাস্তার পাশে সুন্দর পরিবেশে জেলখানার মোড়ে সহজেই সাতমাথা থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া এখানে চলে আসতে পারে।
এক কথায় অসাধারণ।